ভাই ভালো আছে তো? হ্যাঁ, দেন, এনে দেন, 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 দেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ডাব কত করে বেচেন?
10 টাকা।
10 টাকা। আচ্ছা, আমরা কি এই ব্যবসায়ী এটা নাকি?
না, আমার ব্যবসা হলো গাড়ি চালাই এখন।
কি গাড়ি চালান?
ট্রাক্টর।
ট্রাক্টর চালান, তাহলে আবার এই বেচেন কে?
এখন বেকার দিকে লেগা।
মানে বেকার দেখি, তাতে এটা বেচে দিনে কিরকম ইনকাম?
হ্যাঁ, ওই ভালোই, 200-400 টাকা।
মানে এগুলো তো গরম ছাড়া চলে না মনে হয় না?
চলে, ইদানিং চলতেছে, গরু বাজার দিকে।
মানে গরু বাজার দেখে চলতেছে?
হ্যাঁ।
হ্যাঁ?
জি।
আচ্ছা আচ্ছা, ভালো ইনকাম নাকি? দিনে কিরকম টাকা বেচা হয়?
সম্পূর্ণ খরচা বাদ দিয়া 500-600 টাকা থাকে।
500 টাকা থাকে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গসনগর।
গসনগর। আচ্ছা, এই তোমরা খাইবা নাকি? হ্যাঁ, খাইবা, খাইবা, খাইবা। আচ্ছা ঠিক আছে। তো এখানে যারা যারা আছে বুঝছেন, যারা যারা আছে সবারই একটা করে দিয়ে দেন।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সবারই দিয়ে দেন।
খাইছি না, দেই হতা হইস না।
যেটা দিবার লইব, দেখলে খবর আছে।
কাটা ধরে পাতারে দিব।
দিবার লোন নাই।
একটা দুই হলে বাচ্চা দাও।
আরে বাবা। সাইডে, সাইডে।
না, না, দেন, দেন, দেন। সবাইকে দেন। এ যাও, যারা যাবো তা যাও গা। সবাইকে একটা করে দেন। সবাইকে একটা করে দেন। এই সাইডে থাকো। খাও। ভাই, যেগুলো না খাওয়া যাবে এগুলো দেন, যেগুলো খাওয়া যাবে। আচ্ছা ভাই, একটা খা টেস্ট করেন ঠিক কিরকম। আপনি একটা খা টেস্ট করেন।
দেখো, দেখাও।
আপনি খান।
আমার বাড়ি বাড়ি দেখা ভাই। বাড়ি বাড়ি দেখা।
ভালো আছে? আচ্ছা, আচ্ছা।
আরে বাবা।
এই, এত ভিড় দিলে তো চলবে না। যা, দেখো, যে পাইছে থাকবে না দাও। এই শোনো, আমার কথা শোনো, তোমরা এখানে যত পোলাপান আছো সবাই পাবা, কেউ মিস যাবে না। বুঝছো কি করছি? সবাই পাবা। এই, সবাই পাবা, এত কেউ তাড়াহুড়া করো না, সবাই পাবা। না, সবাই দিব। আপনি খাইবেন নাকি মুরব্বি? খান, একটা খান।
না, না।
আর সবাই খাবো, আপনিও খাবেন। হ্যাঁ?
না, না, না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, তুমি খাইবা না? তুমি বাড়ি কই? আচ্ছা, ঠিক আছে। দেন, সবারে দেন। দাও, দাও, দাও। এই দে, এই আমার সামনে দিয়ে ধরো। পাইছো? আচ্ছা। দাও, দাও।
এক বেড়া, হারো, হাই।
এই, এই, আমার সামনে সরো।
আইছি নে।
এই আগে আমাদের হুজুর, কারণ এরা আমাদের মনে করেন বাংলাদেশের সম্পদ।
এরা দিদি বহন
এই হুজুর দুটাকে আগে দিবেন। সালাম আলাইকুম হুজুর, ভালো আছেন? এটা কি তালের বিচি না? খাইবেন? দেন হুজুর এক দেন আগে, দুই হুজুর এক। আচ্ছা যান, খান, খাবেন, সমস্যা নেই। যান যান যান, নেন নেন। আমরা যেটা মন চাই, আমরা যা মন চাই। দাঁড়ান, দেন অন দেন।
আরেকটা উদর রয়েছে।
হুজুর আরেকটা দাও, হুজুর আরেকটা দাও, হুজুর আরেকটা দাও, এটা হুজুর আরেকটা দাও।
এদের দে, এদের দে।
আচ্ছা ভাই, আপনি খাইবেন তো? আচ্ছা খাবো, সমস্যা নেই, দিব দিব, সবাইকে দিব, যারা যারা সবাইকে দিব, সমস্যা নেই। হুজুর ভালো আছে, খাওয়া যায়? হ্যাঁ ও ভাই হ্যালো, বেশি বাত্তি বাত্তিগুলো তো দেওয়া যাবে না, বেশি শক্ত হলে তো দাও। এ হুজুর, হুজুর তোমরা একটা নাও, হ্যাঁ খাও, খান, নিয়ে যান, নিয়ে যান। না না দিব, এদিকে আন। আর ভাই শুনেন, আরে এদিকে না ভাই, ভালো আছে তো? হ্যাঁ দেন, এনে দেন, দেন দেন দেন
কারা দিলাম এই দেখে না কারা দিলাম। আচ্ছা আচ্ছা তোরা দিব না।
তিনজন তিনজন একটা একটা চালাইবা,
দেন দেন দেন,
তিনজন করে গ্রুপ হইবে একটা চালাইবা, তিনজন গ্রুপ হইবে একটা চালাইবা।
যাও, কাউরে বাদ দিবেন না, বুঝছেন? কারণ আপনাকে দায়িত্ব দিচ্ছি, আপনি দিবেন সবাইকে, যা যা আছে। খাইবেন নাকি?
না ভাই না,
হ্যাঁ খান একটা। আরে খান না, খান, আমার তরফ থেকে টাকা লাগবো না, টাকা চিন্তা করেন নাকি?
ইয়াল্লা ভাই,
কোনো টাকা চিন্তা করেন না, টাকা লাগবো না।
না না ভাই, টাকার চিন্তা করুন না।
তা আপনি খালি নেন, এই যে সবাইকে দিতে দেন, সবাই দেন।
হ্যাঁ
এই এই সবাই দিব তো?
দেখছো, হাতে রেখে রেখে আবার আইতেছে, হাতে রেখে রেখে আবার আইতেছে।
আমি কেন থাকি না, আমি পাইছি না,
হ্যাঁ দেন দেন, কাটেন।
আমি পাইছি না,
আমরা পোলা বানে খাইব, আমি খাবো না।
17টা খাটা হয়েছে, 17টা আপনারা কইছেন দুইটা ভাত, দুইটা ভাত এলে যে 15টা,
যাই হোক, পোলা পান খাবো, ঠকালে কিন্তু আমরা পাবো।
আমার হিসেবে একটা ভাত হয়েছে, মানে আপনি কইছেন দুইটা ভাত।
হ্যাঁ ভাই ভালো আছেন? না না ডিউটি না, এই একখানে আইছি তো।
খাইতে মরবে না সবাই বলে খাইতে গেলে
না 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 না,
বাইশে টাকা দিব না খাইতে দেবে।
তিনজন একটা দাও, তিনজন
ও গেলাম না।
এই আমার দেন না।
হ্যাঁ আছে, আমি হলো বাইরে আইছি।
তিনজন সিরিয়াল, তিনজন এক।
না, এখন ভালো আছে।
এই আচ্ছা, হাই,
দেই। না, আমি দরকার আছে, যাই না। না, অফিসে না, যাই না।
এই তিনজন।
হ্যাঁ, একটা বাজারে একটা ভিডিও করতেছি গো। ঠিক আছে, পরে কথা কমু নি, আমি বাসায় যাই। ঠিক আছে। তোমরা খাইছো না? তা আবার কেন চাইতেছো? বারবার কেন চাও? হ্যাঁ?
শক্ত ভাই তো। আরে বাবা।